হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখো, মানে সকাল সকাল উঠে চলে এসেছি ঘরগুলো লেপতে। মানে ঘরগুলো বলতে এই বারান্দাটা লেপতে হবে, মানে ঘরের ভিতর দিয়ে বারান্দা দিয়ে অনেক হয়ে যায়। যেদিন লেপতে ওঠা হয় সেদিন একটা একটা করে লেপতে লেপতে সারাটা দিন মানে এই ঘর লেপাতেই কেটে যায় আর কি। তো কী করবো বলো, মানে যতদিন না মেঝেটা হচ্ছে ততদিন এভাবে লেপতে হবে। তো লেপার কাজটা না একদম ভালো লাগে না, কিন্তু ভালো না লাগলেও তো করতে হবে। অনেক কিছুই জীবনের ভালো লাগে না, কিন্তু সব কিছুই করতে হয়। তো আমারও সেই রকমই অবস্থা জীবনের, মানে বেশিরভাগ জিনিসই আমার ভালো লাগে না। মানে আমার জীবনে যা কিছু ঘটে সবই ভালো লাগার ঊর্ধ্বে ঘটে, মানে আমার ইচ্ছে আমার স্বপ্ন মতো কোনো কিছুই ঘটে না। বিয়ের আগে অনেক স্বপ্ন দেখতাম, অনেক স্বপ্ন দেখেছি, এখনও দেখি, কিন্তু তার মানে কিঞ্চিতটুকুও পূরণ করা হলো না। জানি না আর কোনো দিন হবে কি, আশা করি যেন আর হবে না। মানে আমার যা মনে হয় আর হয়তো পারবো না। কেননা মানে এক এক সময় এমনভাবে মনটা ভেঙে যায় আর ভেঙে পড়ি পুরো। তো এখনও সেরকমই অবস্থা। তো যাই হোক, এভাবেই হয়তো জীবনটা কাটাতে হবে। তো যাই হোক, যেটুকু পেয়েছি এটুকু নিয়েই আনন্দে থাকতে চাই। তো যাই হোক, ভালোই আছি। তো এভাবেই যেন দিনগুলো কেটে যায় তোমাদের আশীর্বাদে। তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘরটা লেপা হয়ে গেছে। তারপর দেখো চলে এলাম কল তলায়। তো বাসন ছিল অনেকগুলো, তো বাসনগুলো ধুয়ে নিচ্ছে আর কি। তো চলো দেখো, ওখানে অনেক জল তোলা থাকে, মানে সকালে ট্যাপের জল আসে, তো ওখান দিয়ে তোলা থাকে আর কি। এদিকে ট্যাঙ্কিতেও জল তোলা থাকে, কিন্তু এখন এত ঠান্ডা পড়ছে যে ট্যাঙ্কির জলে হাত দেওয়া যায় না। তো ট্যাঙ্কির জল এত ঠান্ডা যে হাত দেওয়া যায় না, সেই জন্য ট্যাঙ্কির জল এখন যতটা পারি কম ব্যবহার করার চেষ্টা করি। হাত দেওয়ার পর হাত যেন মনে হলো যেন বরফ হয়ে যায়, মানে বরফে হাত দেওয়ার মতো অবস্থা। তো আরে আমাদের ট্যাঙ্কিটা যেখানে আছে ওখানটা একটু রোদ লাগে না আর কি, গাছের তলায় ছায়া থাকে, তো সেই জন্য আরও বেশি ঠান্ডা আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনগুলো ধুয়ে নিলাম। তারপর দেখো একটা কালি হাঁড়িও নিয়েছি, তো হাঁড়িটাকেও লেপে নেবো আর কি সকালবেলায়, লেপে তারপর রান্না করা হবে। তো সেই জন্য আর বেশি কালি হলে না ভালো লাগে না, সেই জন্য অল্প কালি হতে হতে আমরা হাঁড়িগুলো মেজে নিই। তো আমার আজকের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যেও আমার একজন বন্ধু হয়ে।
তো দেখো হাঁড়িটার মানে কালিটা তুলে নিয়েছি, তারপর আমি এখন বসে বসে মাজবো, তো অনেকটাই সময় লাগবে আর কি। তারপর দেখো চলে এলাম দুপুরবেলা, মানে সকালের আর কোনো ভিডিও করিনি, দুপুরবেলায় এসেছি। তো দুপুরবেলাতে একটু মেয়ের বায়নাতে পায়েস বানাচ্ছিলাম, তো সেই জন্য দেখো দুধটাকে জাল করে নিচ্ছি। তো সামান্য অল্প জাল দিয়ে মানে শুধু মেয়ের জন্যই করবো আর কি, আমার অতটা পছন্দ হয় না, আর মানে মেয়ে খুব পছন্দ করে সেই জন্য। তো দেখো এদিকে গোবিন্দভোগ চাল নিয়ে এসেছে, চালটাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। তো মানে ঘিটা দিতে গিয়ে না একটু বেশিই পড়ে গেছে। তো দেখো দুধটা জাল হচ্ছে, তার মধ্যে আমি তেজপাতাগুলো দিয়ে দিলাম। তো তোমরা কীভাবে পায়েস বানাও আমাকে কমেন্ট করে জানিও, হয়তো তোমরা খুব ভালো করে বানাতে পারো, কিন্তু আমি অত ভালো বানাতে পারি না, মানে রান্নার দিক দিয়ে খুবই মানে কাঁচা বলতে পারো। তো দেখো দুধটা জাল হচ্ছে, তো এবার চালগুলোকে আমি দিয়ে দেবো, কেননা চালটাও সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে। তো ওইটুকু দুধ দিয়ে জানি না কি হবে, কিন্তু চেষ্টা করবো আর কি। চালটাও আমি বেশি দিইনি, অল্পই দিয়েছি, মানে 50-এর থেকেও কম, 25 গ্রাম মতো দিয়েছি। তো ফোনে অনেকের রান্না দেখি, অনেকে অনেক সুন্দর সুন্দর করে রান্না করতে পারে, কিন্তু আমরা অত সুন্দর করে রান্না করতে পারি না, মানে যেটুকু করতে হয় সেটুকুই করতে পারি, তার বাইরে কিছু করতে পারি না। তো দেখো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো পায়েস তো একটু নাড়াচাড়া না করলে হয় না। তার মধ্যে দেখো কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। তো ওটাও একটু সিদ্ধ হোক আর কি, সিদ্ধ না হলে ওটা আবার খেতে খুব একটা ভালো লাগবে না, সেই জন্য মানে চালটা প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে, হাফেরও বেশিটাই হয়ে গেছে সেদ্ধ। তো আর একটু সিদ্ধ হলে তারপর আমি চিনি টিনিগুলোও দিয়ে দেবো। তো কিশমিশটা দিয়ে বারে বারে পায়েস যেহেতু বারে বারে নাড়াতে হয়, না হলে চারিদিকে লেগে যাবে, তলায় লেগে যাবে, সেই জন্য। আর আঁচটাও আমি খুব একটা বেশি দিইনি, অল্প আঁচে দিয়েছি। তো দেখো আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর আমি একটু কড়াইতে করেই করলাম। তো মানে অল্প পায়েস বলে ছোটো কড়াইতে করে করেছি, বেশি হলে হয়তো মানে ডেগে করে করতে হতো আর কি, কিন্তু সেটা করিনি। তো শেষে দেখো একটু ওই আমুল দুধের প্যাকেট আনা হয়েছিল, ওটা আমি দিয়ে দেবো। তো আমুল দুধ দিলে নাকি পায়েসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তো সেই জন্য আমি একটু আমুল দিয়ে দিচ্ছি। তো দেখো আমার পায়েসটা হয়ে গেছে, তো বন্ধ করে রেখে দিয়েছি। এবার আমি পায়েসটাকে ঢেলে নেব। তারপর দেখো চলে এলাম বিকেলবেলা। তো পায়েস রান্না করে খেয়ে তারপর বিকেলে চলে এসেছি। তো বিকেলবেলা দেখো মেয়ে ওদিকে খেলছে, আর মেয়েটা মেয়ে একটু বাইরের দিকে গেল মানে দরজাটা লাগাতে। তো তারপর দেখো ওদিকে মানে গাছপালা লাগানো হয়েছে, এদিকে ধনে পাতা আর বেগুন লাগিয়েছে। তো ধনে পাতাগুলো না মানে একটু বাড়ছে না, মানে একটু রোদ কম লাগছে বলে ধনে পাতাগুলো বাড়ছে না। তো সেই জন্য একটু সার নিয়ে এসেছে, তো সবগুলোতেই দেওয়া হবে আর কি। তো ধনে পাতাটা একটু ছিটিয়ে তারপর বেগুন গাছের গোড়াগুলোতেও অল্প অল্প করে দিয়ে দিচ্ছে শাশুড়ি মা। তো ধনে সার দিয়ে তারপর একটু জল দিয়ে দিচ্ছে, তো যাতে বেগুনটা একটু ভালো হয়। মানে এক ঝাড়া বেগুন হয়ে গেছে, কিন্তু এখন আর হচ্ছে না। আর অল্প এই যে ধনে পাতাটা আমরা প্রায় মাঝে সাঝে তরকারির মধ্যে, মাংস, ডিম এসবের মধ্যে দিয়ে খাওয়া হয়, সেই জন্য তো খুব পছন্দ হয় আর কি। আমার খুব ভালো লাগে ধনে পাতা, তো ওর গন্ধটাই যেন আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও, কার কার পছন্দের আর কি। আর এদিকে দেখো একটা বেগুন গাছ আছে, তো ওই গাছগুলোর থেকে এই গাছটাতে জানো তো মানে এত বেগুন হয় কি বলবো তোমাদের। তো তারপর দেখো চলে এসেছি, কতগুলো ফুল গাছ লাগিয়েছে। তো তোমার গাছ লাগাচ্ছি মানে শেয়ার করছিলাম, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শীতে আমাদের বাড়িতে গিয়ে কত সুন্দর ফুল ফুটেছে সেগুলোই একটু শেয়ার করি। তো দেখো কত সুন্দর বাড়িতে ফুল ফুটেছে গোলাপগুলো। তো দেখো দুই রকমের কালার হয়েছে মানে গোলাপগুলো ফুটতে ফুটতে একটু এই যে সাদা টাইপের হচ্ছে, তারপর যখন একটু বড় হচ্ছে তখন সাদাটা কেটে একদম এই যে লাল লাল কালার হয়ে যাচ্ছে। তো খুব ভালো লাগে দেখতে আর কি, অনেক যখন ফোটে। তো এখন শীতকাল তো অনেক অনেকই ফোটে বড় বড় হয়ে। আর এদিকে দেখো গাঁদা ফুল লাগিয়েছে, অনেক গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে। তো ফুল এখনও সেভাবে ফোটেনি, তো ফুটবে। তো এবার ফুল গাছগুলোয় ফুল ফুটতে অনেকটাই দেরি হচ্ছে আর কি। তো একটা একটা ফুটেছে, যা ফুটেছে মানে পুজোটা হয়ে যায় আর কি। আর ওদিকে দেখো শাশুড়ি মা পুজোর বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছে। তো বন্ধুরা তো বিকেলটা হয়ে গেল, তারপর দেখো চলে এলাম সন্ধ্যাবেলায়। এই যে দেখো মেয়ের একটা স্লেট এনেছে আর কি, ডিলেট করা, মানে ওখানে লিখবে ডিলেট করলেই মুছে যাবে। তো ওর পিসেমশাই ওটা এনে দিয়েছে, তো ওটা নিয়েও খুব খুশি। তো দেখো লিখতে বসেছে, মানে যখনই সময় পায় ওটা নিয়ে বসে পড়ে লেখার জন্য। তো দেখো লিখছে, আর মানে একটা মজার তো ব্যাপার আছে না, সেই জন্য আরও মানে ভালো লাগে যখন লেখে, আবার ডিলিট করে মুছে যায়, মুছতে লাগে না। আর ওই স্লেটের সঙ্গে ওই পেনটাও দিয়েছে লেখার জন্য। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ।